আজ শুক্রবার আমি যাচ্ছি স্থানীয় একটি মসজিদে, যেখানে অনেক লোক একসাথে মাঠে নামাজ পড়ে। সেখানে যাব আর শুক্রবারের নামাজ পড়ব, তোমাদেরকেও দেখাবো। তো চলো।
আর দেখতে পাচ্ছ এটা ঢাকা, এখান থেকে বন্ধুরা ঢাকা টাঙ্গাইল হাইওয়ে, ঢাকা 50 কিলো, আর এদিক থেকে টাঙ্গাইল, এখান থেকে টাঙ্গাইল 40 কিলো।
হ্যালো বন্ধুরা, অনেক সময় আমাদের দেশের কিছু কিছু মসজিদগুলোর বিষয়ে স্থানীয় মানুষের নিকট থেকে বিভিন্ন ইতিহাস শোনা যায়, যা সেই অঞ্চলের সংস্কৃতির একটি অংশ।
এটা সবজি বাজার, বানিজ মার্কেট সবজি বাজার। তো শুক্রবার নামাজের সময় হয়ে গেছে, সামনে মসজিদ, আমরা মসজিদে নামাজ পড়বো। আর অনেকে দাঁড়িয়ে গেছে অলরেডি।
শুক্রবার 1:30টায় এখানে জুমার নামাজ, আর নামাজের সময় মসজিদের বিপুল পরিমাণ ভিড় হয়। স্থান সংকুলান না হওয়ায় তখন অনেকেই মসজিদের বাহিরের মাঠে নামাজ পড়েন। আর মাঠে নামাজ পড়ার সময় অনেকটা ঈদের নামাজের ফিল হয়, মনে হয় ঈদের নামাজ পড়ছি। এর আশপাশে অনেক ব্যবসা, দোকানপাট ও গার্মেন্টস শিল্প রয়েছে, যা মসজিদটিকে একটি ব্যস্ত অঞ্চলে পরিণত করেছে।
তো এখন আমরা ফাঁকা জায়গা দেখে বসবো আর নামাজটা পড়বো। নামাজ পড়ে পরে কথা হচ্ছে। শীতের দিন অবশ্য, আর শীতের দিনে রোদ হলেও খারাপ লাগে না, মিষ্টি রোদ।
এই মসজিদটি একটি ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসেবে স্থানীয়দের মাঝে পরিচিত। মসজিদটি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার গোড়াই ইউনিয়নে অবস্থিত।
ছোট বাবু আসছে নামাজ পড়তে।
বর্তমানে মসজিদের নির্মাণ কাজ চলমান থাকায় এখানে অস্থায়ীভাবে নামাজের ব্যবস্থা করা হয়েছে। শুক্রবারে মসজিদে অনেক ভিড় হয়। স্থানীয় অনেক মুসলিম সম্প্রদায়ের লোকজন আমার মতোই এই মসজিদে আসেন নামাজ পড়তে।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله.
বন্ধুরা, এই মসজিদটি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশেই অবস্থিত একটি মসজিদ।
يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم রহমাতিকা আস্তাগীথ। রব্বুল আলামিন, জিন্দেগীর জানা অজানা বুঝে না বুঝে যত গুনাহ করেছি, গুনার বোঝা মাথায় নিয়ে মাওলা তোমার রহমতে বরকতি দরবারে হাত তুলেছি। আরে মাওলা, দুইখানা হাত ভিখারির মতো তোমার দরবারে তুলে ধরেছি গো আল্লাহ। মাওলা তোমার দয়ার অভাব নাই, মায়ার অভাব নাই। আল্লাহ তোমার শাহী দরবারে মাওলা গুনাহ নিয়ে হাত তুলেছি আল্লাহ। জিন্দেগির জানা জানা বুঝে না বুঝে যত গুনাহ করেছি মাওলা, গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা তুমি যদি মাফ না করো কার দরবারে যাব, কে আছে আমাদেরকে ক্ষমা করবে গো আল্লাহ। মাওলা তোমার রহমতের উসিলায়, মাগফিরাতের উসিলায় আমাদেরকে তুমি মাফ করে বেগুনাহ মাসুম বলে কবুল করে নাও। আল্লাহ নামাজকে কবুল করে নাও। আল্লাহ দান সাদাকাকে তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার ঘরের জন্য বান্দারা দান করেছেন গো আল্লাহ, প্রত্যেকটা দানকে মাওলা তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা
এটি একটি ঐতিহ্যবাহী ও পুরাতন মসজিদ এবং বানিজ মার্কেটের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত। তাছাড়া এটি একটি পল্লী অঞ্চলে অবস্থিত, যা কেন্দ্রীয় স্থান হিসেবেই গণ্য হয়।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি কি ব্লগ করেন?
জি হ্যাঁ,
চ্যানেলের নাম কি?
হ্যালো বন্ধুরা, বানিজ মার্কেট যে জামে মসজিদ, এই দেখতে পাচ্ছ মসজিদে নামাজ পড়লাম, আর নামাজ শেষ হয়ে গেছে। এখন আমাদের যাওয়ার পালা। এই যে এক আঙ্কেলের সাথে দেখা হলো। কি নাম আঙ্কেল?
মোহাম্মদ তামজিদ হোসেন জিহাদ।
পড়াশোনা করো?
জি, হেফজখানা মাদ্রাসা,
কিসে পড়ো? হেফজখানা। কোথায় মাদ্রাসাটা?
সোহাগপাড়া।
সোহাগপাড়ায়। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভালোভাবে পড়াশোনা করো, হেফজ কমপ্লিট করো, দোয়া করি। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দোয়া করো ওর জন্য। তানভীর, তানভীর বললো না?
তামজিদ।
তামজিদ, হ্যাঁ তামজিদের জন্য সবাই দোয়া করো। আর মসজিদে এসে পরিচয় হলো, হ্যাঁ তো সবাই দোয়া করো, ভালো থেকো সবাই।
মসজিদটির সঠিক ইতিহাস বা নির্মাণকাল সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান, তাহলে হয়তো স্থানীয় কোনো মসজিদের ইমাম বা এলাকার প্রবীণরা আরও ভালোভাবে এ বিষয়ে বলতে পারতেন।
এই মসজিদে নামাজে অনেক ভিড় হয়। আসলে একটা মসজিদ তো, আর আশপাশে তেমন মসজিদ নাই, একটু দূরে মসজিদগুলো, তা এই কারণেই এখানে অনেকটা ভিড় হয় এই যে শুক্রবারের নামাজে। দেখতে পাচ্ছ এখানে দোকান দিয়ে বসছে। আচ্ছা, সবাই এখানে কি করতেছে দেখি।
কি লাগানোর দাওয়াত? ভয় পান না, 2 মিনিট 5 মিনিট কথা শুনলে নিতে বলবো না।
ভালো আছেন? হ্যাঁ ভাই,
এটা কালো জিরা বনাজি গাছ গাছ খাবার, ভয় পান না, কাউকে নিতে বলবো না। আমার ওই নেওয়ার কোনো দাবিও নাই। ঠান্ডা আছে, যারা নাকে লাগাবেন আমার কাছে আগায় আসবেন।
এদিক দেন,
ব্যথা থাকলে, ঠান্ডা থাকলে, নাকটায় জাম থাকলে হালকা করে একটু ভিতরে দেন, দিয়ে টানতে থাকেন।
নাকের ভালো কাজ করে।
কোন ফাইল দেবো? 100 টাকা না 200 টাকা? 100 টাকা দিচ্ছেন। এটা কালো জিরা বনাজি গাছ দ্বারা তৈরি ব্যথার মালিশ।
কিসের তেল এটা?
ব্যথা থাকলে, ঠান্ডা থাকলে একটু ফ্রি লাগাবেন।
আচ্ছা, ও
কি অবস্থা? একটু আরাম পাইছেন? আপনি তো বলছি যে আগের থেকে
আপনি যদি আরও কিছু জানতে চান, যেমন মসজিদের বিশেষ কোনো বৈশিষ্ট্য বা সেখানে অনুষ্ঠিত ধর্মীয় অনুষ্ঠান সম্পর্কে, তাহলে কমেন্টে জানাবেন।
একটু আরাম পাইছেন নাকি বেশি আরাম পাইছেন? গাছের জিনিস।
যাই হোক বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে দিতে পারো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরের ভিডিওগুলোর জন্য। আসছি নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো শেষ করছি এখানেই। Good bye.
টাঙ্গাইল থেকে ঢাকা যাওয়ার জন্য এই বিনিময় বাসগুলো আসলে খুবই ফেমাস। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।